এত স্ট্যান্ডার্ড আর সুন্দর একটা শাড়ি, যত আপু দেখবেন এক দেখায় পছন্দ হয়ে যাবে। এত নাইস একটা ল্যাভেন্ডার কালারের উপরে। আর এই শাড়িটা আমি পরেছি, পর থেকে সবাই খুব পছন্দ করতেছে মাশাআল্লাহ। আর এই শাড়ির যে প্রত্যেকটা কালার, এটার আমি যতগুলো কালার, এটা মনে হয় জাস্ট একটা কালারে পরেছিলাম ম্যাজেন্টাটা, তারপর থেকে শাড়িটা এত হিট, সবাই এত পছন্দ করে, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। তো চলেন আমরা এই শাড়ি এবং এটার কালারগুলো একটা করে আপনাকে জাস্ট দেখাই দিই। দেখেন শাড়িটা ফার্স্ট এরকম টাসেল করা থাকবে, এটার ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে। সো আমরা কিন্তু শাড়ি পরে একদম আমাদের বিজনেসের শুরুই হচ্ছে আমাদের স্কিন প্রিন্ট শাড়ি দিয়ে, টাঙ্গাইলের শাড়ি দিয়ে আমাদের বিজনেস শুরু। সো এই যে শাড়ি এখন আমাদেরকে দেখে অনেকে রেপ্লিকা তৈরি করে, সো রেপ্লিকার কোয়ালিটি আপনি কোনোদিন আমাদের মতো হবে না। ওইগুলো 280, 500, 600 করে বিক্রি করে। সো ওইগুলো আপনি একবার পরে আর পরতে পারবেন না। সো আপনি আমাদেরটা দেখে নেবেন, আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে চলে আসেন প্লিজ। আমাদের প্রত্যেকটা শোরুমে এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অ্যাভেলেবেল করে দিচ্ছি, এবং আমরা যে জেলায় জেলায় মেলা করতেছি, আমরা মেলাতেও কিন্তু এই ধরনের শাড়িগুলো অ্যাভেলেবেল করে দিচ্ছি। এন্ড এই শাড়িটা দেখেন খুব সুন্দর একটা পাউডার ব্লু এর উপরে ভীষণ রকম সুন্দর একটা শাড়ি, গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা। This is your beautiful blouse piece. Here you can see, মাশাআল্লাহ, লুক, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, সুন্দর না? এইটা যদি কারো লাগে সেটাকে নেন। দেখেন মাশাআল্লাহ, this is so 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 pretty. এইটা যদি কারো লাগে সে এই কালারটাকে স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে পাউডার ব্লু এর সাথে স্কাই ব্লু এর ব্লাউজ দিয়ে একটা খুব নাইস একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। দেখেন শাড়িটা কি ভীষণ রকমের সুন্দর, এত I soothing সোবার একটা কালার। ও ওয়াও, জাস্ট চোখটা জুড়ায় যাবে। আপনি জাস্ট দেখেন শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা যেখান থেকে দেখছেন জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন একটা একটা করে। এই যে দেখেন এই ম্যাজেন্টা কালারটা কিন্তু আমি পরে পরিমণি আপুর মতো লুক নিয়েছিলাম। পরিমণি আপু যে গয়নাটা পরছিল সেই গয়নাটা আমি পরেছিলাম ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ডের। এরপর থেকে আমাদের এই শাড়িটা হিট। এই ম্যাজেন্টাটা উফ, এইটা এখনো গায়ের মধ্যে ধরলেই আমার ভালো লাগে। এই কালারটা না গায়ের মধ্যে ধরতেই ভালো লাগে। এত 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 ভীষণ সুন্দর একটা শাড়ি দেখেন। আর এইটা যে জামদানি শাড়ির ডিজাইন, এইরকম একটা জামদানি আপনি যদি কিনতে যান, মানে ঢাকায় জামদানি মিনিমাম 70-80 হাজার টাকা দাম হবে। জামদানি 70-80 হাজার টাকার জামদানি তো সবাই কিনতে পারবে না। সো এইটার আপনার এই সুন্দর শাড়িটা আপনার আমরা স্কিন প্রিন্ট করে দিয়েছি, সেম ডিজাইনটা, জামদানির ডিজাইনটাকে আমরা স্কিন প্রিন্টে করে দিয়েছি। এন্ড এই শাড়িটাও ভীষণ রকমের সুন্দর। এন্ড এইটার সাথে দেখেন আপনার ম্যাজেন্টা কালার ব্লাউজ পিস থাকবে। এন্ড এই শাড়িগুলা এত সুন্দর করে সেজে আসলে তো মার্ক জুকারবার্গও আপনার প্রেমে পড়ে যাবে। হা হা হা, তাহলে আমাদের কেমনে হবে? হৃদয় আহমেদ, আমি তো চাই প্রেমে পড়ুক, মার্ক জুকারবার্গ আমার প্রেমে পড়ুক, আমি তো চাই। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার, ভীষণ সুন্দর, ওয়াও।
দেখেছেন? ওয়াও, কি সুন্দর না শাড়িটা! ইস, এক দেখাই ভালো লাগতেছে, এক দেখায়। এরপরে আসেন দেখেন এই সেম শাড়িটা রেড কালার। ওয়াও, রেড তো রেডই, রেডের সাথে তো আর কিছু আসলে কম্পেয়ার করা ঠিক না। মাশাআল্লাহ, লুক রেড কালারটা দেখেন, জাস্ট সেম শাড়িটার লাল টুকটুকে একটা কালার, একদম লাল কালার। কারো যদি এটা লাগে সে এটাকে নেন। এই রেডটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই, যে যেটা নিতে চান, যারা যারা যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে। ওয়াও, আর আমাদের সানভিস ইউকের স্টোরে আমরা এই শাড়িগুলো অ্যাভেলেবেল করবো, আর 10 তারিখ থেকে আমরা ইনশাআল্লাহ ওটা ওপেন করে দিব সানভিস ইউকে। পুরো পৃথিবীর যে কোনো দেশে আপনারা ইন্টারন্যাশনাল ডেলিভারি পাবেন, আমরা ইন্টারন্যাশনাল শিপিং করব। খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে আপনার রেডটা দেখেন উইথ বিউটিফুল ব্লাউজ পিস, সুন্দর না? ওয়াও, ভীষণ সুন্দর একটা শাড়ি দেখেন, লাল, একদম লালটা পুরো গিলে ধরে না, লাল কালার পরলে মানুষকে পুরো গিলে ধরে। দেখেন এত সুন্দর, গিলে ধরে মানে সুন্দর যে গিলে ধরে আর কি, ওই গিলে ধরে না যে কেউ খায় ফেলছে। এত সুন্দর দেখেন রেড কালারটা, ভীষণ রকমের সুন্দর একটা রেড কালার, কি যে ভালো লাগছে দেখেন, রেডটা দেখতেই ভালো লাগতেছে। এন্ড সাথে ব্লাউজ পিস সহ। ওফ, রেডটা কার লাগবে আপু? জাস্ট let me no, আমাকে কমেন্ট করে ফেলেন রেডটা কি সুন্দর। উফ, এই শাড়ির প্রত্যেকটা কালার আসলে সুন্দর। ও মাই গড, এইটা দেখে এখন কি বলবেন, এইটা দেখে কি বলবেন বলেন তো? এই কালারটা দেখার পরে আপনার মাথায় কি আসতেছে? ও মাই গড, এই রেড, এই হোয়াইটটা দেখার পর আপনার মাথায় কি আসতেছে আপু? ওরে বাবারে বাবা, হোয়াইটটা দেখেন, এটা নিয়ে আমি কিচ্ছু বলবো না, আমি কিছু বলতে চাই না, জাস্ট আপনারাই বলেন এই হোয়াইটটা কেমন লাগছে বলেন। আমার কিছু বলার দরকার নাই, আপনাদের থেকে কমেন্ট দেখতে চাই হোয়াইটটা কেমন লাগছে আপু। ওয়াও, কি ভীষণ রকম সুন্দর একটা শাড়ি দেখি। এন্ড হোয়াইটের ব্লাউজ পিসটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, এন্ড শাড়ির প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ দেখেন white. Oh my god, this is so elegant. Look, white colour দেখেন, হোয়াইটের উপরে মানে কি বলবো, মানে আমি কোনো কথাই বলতে চাই না হোয়াইট নিয়ে। মাশাআল্লাহ, দেখেন হোয়াইটটা জাস্ট আমি একটু এইভাবে দেখাই দিই, দেখেন সাদাটা কি লাগতেছে, এটা কি মিস করা ঠিক হবে? কেউ মিস করবেন এটাকে? একদম মিস করা যাবেই না এই শাড়িটাকে। দেখেন এত নাইসলি গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা। Wow, this is your beautiful one. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, such a lovely one, such a lovely one, মাশাআল্লাহ। এত সুন্দর একটা শাড়ি, এইটা কার কার লাগবে শুধু কমেন্ট দেখতে চাই আপুদের। এই হোয়াইটটা কার কার লাগবে শুধু কমেন্ট দেখতে চাই। আমার মনে হয় যত আপুরা দেখতেছেন সবার চোখ জুড়ায় গেছে আজকের এই শাড়িগুলো দেখে।
And এটা হচ্ছে ফাইনালি এক্স্যাক্টলি যেই শাড়িটা আমি পরে আছি, and this is your favourite lavender colour. এই ল্যাভেন্ডারটা প্রত্যেকের পছন্দ। ওয়াও, দেখেন ল্যাভেন্ডার ধরতেই শেষ হয়ে যায়। দেখেন এত সুন্দর করে skin print and also glitter print করা, গ্লিটার গুলো দেখেন এরকম করে গ্লেজ দিতেছে, এত সুন্দর করে গ্লিটার প্রিন্ট করা আছে এই শাড়ির। এটা হচ্ছে শাড়ির আঁচলটা। এক্স্যাক্টলি আমি যে শাড়িটা পরে আছি অ্যাজ it is, এটা একদম সেম টু সেম। এই ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস সহ হবে অ্যান্ড আনবিলিভেবল Offer প্রাইসে, রিজনেবল প্রাইসে। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে। আর এই সুন্দর শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি শুধুমাত্র কত জানেন? 1250 টাকা। So guys, don't miss.